আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা অনেকেই রয়েছেন যা বাংলা কাপ জাতীয় মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকেন। তো আজকে ভিডিও যেটা আলোচনা করব বাংলা কাপ জাতীয়, যেমন এই ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, কাতল, ব্রিকেট, অর্থাৎ সকল ভ্যারাইটিস মাছের পোনা। তো মূলত আমরা পুকুরে যে মাছগুলো চাষ করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে কাপ জাতীয় মাছের পোনা চাষ করে থাকি। কাপ জাতীয় মাছ কাকে বলে? অর্থাৎ ভ্যারাইটিস মাছের পোনা হলো যেরকম কাপ জাতীয় মাছের পোনা সব কিছু মিলিয়েই যা ভ্যারাইটিস মাছের পোনা বলে থাকি। মূলত এই মাছগুলো আয়তনের পুকুরে চাষ হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, যেমন একশো শতাংশ জায়গা, দুইশো শতাংশ জায়গা, তিনশো শতাংশ জায়গা, যেরকম যার পঞ্চাশ শতাংশ জায়গা আছে, একশো শতাংশ জায়গা আছে, মূলত এরকম পুকুরে চাষ হয়ে থাকে। আর মূলত কাপ জাতীয় মাছ যখন আমরা চাষ করব তখন আমাদের লক্ষ্য রাখতে হবে বেশিরভাগ ক্ষেত্রে পুকুরে পানির গভীরতা, আর দ্বিতীয় হলো পুকুরে চার থেকে পাঁচ ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে কিনা। পুকুরে পানির গভীরতা থাকতে হবে মিনিমাম পাঁচ থেকে ছয় ফিট, সাত ফিট, আট ফিট, যাই থাকুক না কেন আপনারা পুকুরে কাপ জাতীয় মাছ চাষ করতে পারবেন। কিন্তু লক্ষ্য হলো কাপ জাতীয় মাছের পোনা কতগুলো পিস করে মাছের পোনাগুলো চাষ করা যায় একটা পুকুরে, সে বিষয়টা অনেক চাষিদের জানতে হবে। মূলত কাপ জাতীয় মাছগুলো আমরা যখন দেখে থাকি প্রতি শতাংশের দেখা যাচ্ছে দেড়শো, দুইশো, আড়াইশো করে মূলত এইভাবে চাষ হয়ে থাকে। যদি পানির পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে দুইশো থেকে আড়াইশো পিস দিতে পারে, যেমন সব কাপ জাতীয় মাছ মিলে। আর প্রতি শতাংশে কাতল কাতল মাছ যেটা আছে, কাতল মাছ দিতে পারে প্রতি শতাংশে যা দুইটা থেকে তিনটা পিস বড় সর্বোচ্চ সাইজের কাতল মাছ দেওয়া যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনারা কাতল মাছের পোনা, এখানে কাতল, সিলভার, ব্রিকেট, কালিবাস, গুনিয়া, হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে বাংলা কাপ যেটি অরিজিনাল কালীবাউসের মাছ, কালীবাউস যেটা বলে থাকি, কার্ফু মাছের পোনা, বেশিরভাগ ক্ষেত্রে মিনার কাপ, এগুলো মাছ আপনারা আমাদের কাছে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশের সকল ধরনের মাছের রেণু অথবা পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। যে সকল চাষিদের প্রয়োজন হয় ভালো মাছের পোনা, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যে সকল চাষিরা মাছ চাষের তথ্য পরামর্শ জানতে চান তারা এই ভিডিও জুড়ে স্ক্রিন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।